আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাচ্ছি। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং শপথ অনুষ্ঠান হবে হয়তো দু একদিনের মাঝে। আমার এই বক্তব্যগুলো সবার কাছে চলে যাবে বিষয়টি তা না, অর্থাৎ আপনারা যারা শুনছেন আপনাদের মাধ্যমেও যদি কিছু প্রচার পায় তাহলেই আমি মনে করি অন্ততপক্ষে প্রচার তো হলো, আজ না হোক কাল যদি এটা কারো কাছে যায় তাহলে সেক্ষেত্রে একগুচ্ছ প্রস্তাবনার বিষয়টি একটু তুলে ধরার চেষ্টা করছি। অন্তর্বর্তীকালীন সরকার যে কাজগুলো করতে পারে, একজন নির্বাচিত সরকার হয়তো অনেক কাজ করতে পারে না তাদের সীমাবদ্ধতা এবং দলীয় ব্যাপারের কারণে। কিন্তু আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকারের সময় এমন কিছু কাজ হয়েছে যেই কাজের কারণে পরবর্তীতে সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল তত্ত্বাবধায়কের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। কারণ তত্ত্বাবধায়ক সরকার যখন এসেছিল তখন একটি নির্বাচন নির্বাচিত সরকার ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার আসলে তাদের যেই পাওয়ার, যারা যেই কাজ করতে পারে সেই কাজটা সরকার করতে পারে না। দেখা যায় যে একটা নির্বাচিত সরকার যখন করেন, তাদের একজন অপরাধী যখন ধরা পড়ে তখন অন্যরা সুপারিশ করে, এই সুপারিশের কারণে তারা অনেক কাজ করতে পারেন না। সেই জন্য কিছু প্রস্তাবনা, একগুচ্ছ প্রস্তাবনা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দিচ্ছে, কেউ লিখছে, কেউ বলছে। আমি কিছু বিষয় আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একগুচ্ছ প্রস্তাবনা, যেগুলির ব্যাপারে বর্তমান বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের যে সমস্ত সমন্বয়কাররা রয়েছেন তারা যদি এগুলো উপলব্ধি অবশ্যই করছেন, তাদের মেধা বিচক্ষণতা আমাদের চাইতে অনেক বেশি, এই বিষয়গুলো হয়তো কোনো না কোনোভাবে তারা হয়তো ইনক্লুড করে নেবেন। তারপর আমরা যেটা বলতে চাচ্ছি যেটা সেটা হলো যে এই প্রশাসনের মধ্যে দীর্ঘদিন থেকে প্রশাসনের কিছু কর্মকর্তা কর্মচারী রয়েছেন, বিশেষ করে যারা আইনি প্রশাসনে, যেমন পুলিশ, বর্তমানে পুলিশের ব্যক্তিবর্গ যারা আছেন তারা, পুলিশ সদস্য যারা আছেন তারা রীতিমতো ক্ষুব্ধ এবং তারা আতঙ্কিত। কারণ সমাজের মানুষের সমস্ত ক্ষোভ এখন পুলিশ বিভাগের উপরে, কারণ তারা একচাটিয়া তাদের প্রশাসনের অন্যায় আবদার এবং অন্যায় নির্দেশনা মানতে মানতে মানুষকে খুন করতে করতে মানুষের আস্থার জায়গা হারিয়ে তারা এখন থানা থেকে বহিষ্কৃত এবং থানা থেকে পালিয়ে তারা বিভিন্ন যে পুলিশ যে সমস্ত জায়গাগুলো আছে, যেমন ঢাকা শহরে রয়েছে রাজারবাগ এবং অন্যান্য জেলা শহরগুলিতে আছে, সেখানে তারা অবস্থান নিয়েছেন এবং তারা কর্মবিরতি দিয়ে তারা তাদের মতো আছেন। সেক্ষেত্রে আমাদের একটি বিষয় হলো যে এই প্রশাসনে দীর্ঘদিন যারা অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের নির্দেশনা প্রদান নির্দেশনা প্রদান করেছে, দায়িত্ব পালন করেছে, তাদেরকে একেবারে সুনির্দিষ্টভাবে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা। এরপরে রাষ্ট্রের আমলা, রাষ্ট্রের যে সচিবালয়, অর্থাৎ রাষ্ট্রের যে সমস্ত কার্যগুলো, কাজকর্মগুলো পরিচালিত হয় সচিবালয়কে কেন্দ্র করে, সেখানে দুর্নীতিবাজ সচিব রয়েছেন, আমলা রয়েছেন, বিচারপতি রয়েছেন, রাষ্ট্রযন্ত্রের এবং প্রত্যেকটা সেক্টরে তিতাস বলেন, ওয়াসা বলেন, ডেসা বলেন, ব্যাংক বলেন, এইরকম রাষ্ট্রযন্ত্রে যে সমস্ত বড় বড় স্থাপনা প্রতিষ্ঠানগুলো আছে সেই সমস্ত প্রতিষ্ঠানে দীর্ঘদিন তারা থেকে থেকে খেতে খেতে এবং অন্যায় দুর্নীতি এই সমস্ত করতে করতে তারা এখন শত সহস্র কোটি টাকার তারা মালিক বনে গিয়েছেন। এই সমস্ত দুর্নীতিবাজদের তালিকা প্রণয়ন করা এবং তাদের নাম জাতির সম্মুখে প্রচার করা এবং তাদেরকে আইনি ব্যবস্থাপনার মাধ্যমে রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্রের মেরামতের কাজে সিদ্ধান্ত গ্রহণ করা। এরপরে আমরা যেটা বলতে চাই সেটা হলো স্থানীয় নির্বাচন। এদেশে স্থানীয় নির্বাচন হয়, আমরা দেখি স্থানীয় নির্বাচনে একই প্রার্থী বারবার শোডাউন করে, বারবার সে তার সামনে যেন কেউ দাঁড়াতে না পারে সেজন্য অন্যান্য যারা আছে তাদেরকে দেখা যায় প্রতিপক্ষ হিসাবে কাউকে দাঁড়াতে দেয় না, তাকে হয়তো কেউ খুন করে, তাকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেয়। আবার কখনো যিনি একাধিকবার চেয়ারম্যান হচ্ছেন কিন্তু আরেকজন হতে চাচ্ছেন পারেন না, যে কারণে দেখা যায় মিথ্যা মামলা কিংবা খুন করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, তিনি তার রাস্তাকে ক্লিয়ার করেন। কারণ কি? কারণ ক্ষমতার লোভ এত বেশি যে কারণে কোনো মানুষকে হত্যা করতে অথবা তার ব্যাপারে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে কারো বিবেক বাঁধে না। সেক্ষেত্রে স্থানীয় নির্বাচনে তথা চেয়ারম্যান এবং মেম্বার পদপ্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে এমন একটি সিদ্ধান্ত নেওয়া যায় কিনা যে একজন চেয়ারম্যানের ক্ষেত্রে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা মানদণ্ড স্থির করা দরকার। সেক্ষেত্রে চেয়ারম্যানের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা যদি এসএসসি পাস হয়, ম্যাট্রিক পাস হয়, একজন মেম্বারের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা যদি অষ্টম শ্রেণী পাস হয়, তাহলে কিছুটা শিক্ষা থাকলে অন্ততপক্ষে তার মধ্যে কিছুটা মানবতাবোধ থাকার সম্ভাবনা আছে। কিন্তু একেবারে ওই একদম যার মধ্যে লেখাপড়া নাই, একদম বাজে অবস্থা থেকে আসার পরে তার কাছে মানবতা, শিক্ষার দাম, কোনো শিক্ষিত মানুষের দাম, স্কুলের স্যারের দাম, হেডমাস্টারের দাম সে বোঝে না, কারণ সে ওই লাইন সম্পর্কে তার জানাই নেই, যে কারণে সমাজের মধ্যে অস্থিতিশীল অবস্থা বিরাজমান। এবং আমরা দেখি বিভিন্ন কলেজের গভর্নিং বডির সদস্য হন স্থানীয় এমপি, দেখা যায় তিনি শিক্ষা দীক্ষা নাই, তখন ওই কলেজের অধ্যক্ষ তারা লাঞ্ছিত হন। এরপরের বিষয়টা আসছি যে এমপি পদপ্রার্থী হওয়ার জন্য কমপক্ষে এইচএসসি অথবা ডিগ্রি বা সমমানের একটি শিক্ষাকে বাধ্যতামূলক করা দরকার। কারণ একজন এমপি তিনি অনেক বড় দায়িত্ব পালন করেন, ওই কলেজের গভর্নিং বডি থাকেন, যদি স্থানীয়ভাবে কোনো বড় ধরনের কোনো বিশ্ববিদ্যালয় থাকে অথবা বড় ধরনের কোনো স্থাপনা থাকে বা শিক্ষা সংক্রান্ত, সেখানকার পদাধিকার বলে তিনি দায়িত্ব পালন করেন। কিন্তু আমরা দেখেছি যে অনেক জায়গায় অশিক্ষিত এমপি হওয়ার কারণে তিনি একটা কলেজের অধ্যক্ষের চেয়ারে গিয়ে বসেছেন, শুধু বসেনই নাই বরং অধ্যক্ষকে চর থাপ্পড় পর্যন্ত দিয়েছেন, কারণ তার মধ্যে শিক্ষা নাই। এই জন্য আমার মনে হয় এই বিষয়গুলো এই অন্তর্বর্তীকালীন সময়ে যদি করা যায় তাহলে আর কি থাকবে, কারণ রাজনৈতিক নেতারা কখনোই এই কাজ করবেন না, কারণ এই সুবিধাটা তারাই ভোগ করে থাকেন। আর যিনি যেই সুবিধা ভোগ করেন তিনি কখনোই সেই সুবিধার বিরুদ্ধে কোনো আইন প্রণয়ন করেন না।
এরপরে কোনো চেয়ারম্যান এবং মেম্বার তারা যদি পরপর দুইবার যদি পদপ্রার্থী হন তাহলে পরবর্তীতে আর পদপ্রার্থী হতে পারবেন না, চেয়ারম্যান হোক অথবা না হোক, দুইবার পদপ্রার্থী হওয়ার পরে তিনি আর পদপ্রার্থী হবেন না। এই মর্মে একটা নীতিগত সিদ্ধান্ত থাকা দরকার। যিনি দুইবার পদপ্রার্থী হয়ে নির্বাচিত হতে পারেন নাই তার এই অথর্বের আর পরের বার দাঁড়ানোর কোনো প্রয়োজনই নেই। আবার যিনি দুইবার নির্বাচিত হয়েছেন অথবা একবার হয়েছেন আরেকবার হতে পারেন নাই, তারও পরের বার দাঁড়ানোর কোনো কারণ নেই, কারণ তিনি এই দায়িত্ব পালন করেছেন অথবা দুইবার পালন করেছেন, এখন আর তাকে দরকার নেই, নতুন মুখ আসা দরকার, কারণ সমাজের মধ্যে নেতৃত্ব সৃষ্টি করা দরকার। এটাও এই নীতিমালার মধ্যে প্রণয়ন করা যেতে পারে। এরপরে এমপি বলেন, মন্ত্রী বলেন, প্রতিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, এই বিষয়গুলোর ব্যাপারে একটা সিদ্ধান্ত আসা দরকার। সেই সিদ্ধান্ত হলো একজন এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি পরপর দুই বছরের বেশি তিনি ক্ষমতা থাকতে পারবেন না, অথবা পরপর দুই বছর অথবা যে কোনো সময় দুইবারের বেশি কেউ মন্ত্রী থাকতে পারবে না, এমপি থাকতে পারবে না, প্রধানমন্ত্রী থাকতে পারবে না, রাষ্ট্রে থাকতে পারবে, রাষ্ট্রপতি হতে পারবে না। এমন যদি নীতিমালা থাকে তাহলে একজন ঘুরে ফিরে এক পদের জন্য, আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের ওনারা বুড়া হতে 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 এখন ঠিকমতো লড়াচড়া করতে পারেন না, কিন্তু ওনার একটা মন্ত্রণালয় চাই, এবং ওনার জীবিত থাকাকালীন সময় উনি আজকে পঁয়ত্রিশ বছর যাবত ওই এলাকার এমপি, অথচ ওই এলাকায় ওনার চাইতে অ্যাক্টিভিটিস দেখানো অথবা যোগ্যতম আরো অনেক ব্যক্তির এখন উপযুক্ত হয়ে আছেন, কিন্তু ওনার উনি হলেন হেভিওয়েট প্রার্থী। এই হেভিওয়েট প্রার্থীর কারণে অন্য কেউ দাঁড়াতে পারেন না। এতে করে রাজনৈতিক একটি স্থিতিশীলতার মানে এটার স্থিতিশীলতা না এসে সেখানের মধ্যে একটা অরাজকতার পরিস্থিতি সৃষ্টি হয়। এই জন্য এই বিষয়গুলো যদি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে রূপরেখা দাঁড় করানো হয়েছে তারা যদি বিষয়গুলো একটু চিন্তা করেন, এবং আপনারা যারা শুনছেন এই বিষয়গুলো আপনারা মাথায় নিয়ে যদি আপনাদের মতো প্রচার প্রচারণা চালান, আমার মনে হয় কিছুটা হলেও উপকারে আসতে পারে। এরপরে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো তো হলো, এটা হলো অস্ত্রের ঝনঝনানির, যেই দল যখন ক্ষমতা থাকে সেই দলের অধীনে থাকে হলগুলো, এবং এ ব্যাপারে যারা লেখাপড়া এবং বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত তারা তো ভালো করেই জানেন, বিভিন্ন হলগুলোতে টর্চার সেল আছে, এবং এই টর্চার সেলগুলোতে সেখানে সিট বরাদ্দ নিয়মিত প্রভোস্টের মাধ্যমে না, কাগজে কলমে থাকলেও সেখানে সিট বরাদ্দ হয় ছাত্র যারা যখন ক্ষমতা থাকে সেই ক্ষমতাসীন ছাত্রদের নেতৃত্বে। এই বিষয়গুলোকে আসলে এই প্রশাসনিক কাঠামোতে সিট বরাদ্দের বিষয়টা এটা নিশ্চিত করা লাগবে, এবং ছাত্র সংগঠনের মাধ্যমে সিট বরাদ্দের বিষয়টি একেবারে ঘোষণা দিয়ে এরা একেবারে সাংবিধানিকভাবে এগুলি নিষিদ্ধ করা দরকার। এরপরে আমাদের আরেকটি বিষয়, ছাত্র সংগঠনগুলো বছরের পর বছর ওনারা অনার্স করতেছেন, আট বছর হয়ে গেছেন একটা বছরে, এবং ওনারা ওখানে থেকে বিয়ে করেছেন, ছেলে মেয়ের বাপ হয়েছেন। আর মহিলা যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে ওনারা ওই হলে থাকতে থাকতে ওনারা খালাম্মা হয়ে গেছেন।
এবং ছাত্রিত্ব বহাল রাখার জন্য ওনারা অনেকে বিয়েই করেন নাই। বিয়ে না করলে কি হবে, অর্থাৎ তাদের তো বয়সটা তো ধরে রাখা যায় না, তারা তো স্বাভাবিক প্রক্রিয়া আল্লাহ প্রদত্ত বয়স তাদের বাড়তেই থাকে। হয়তো অনেকের পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ হয়ে গেছে, কিন্তু এখনো তারা ওই হল নেত্রী, ওই ছাত্রী, অমুক দলের নেত্রী, তমুক দলের নেত্রী। এই জন্য আমার মনে হয় এই শিক্ষার্থীদেরকে এই ইয়ার ড্রপ দেওয়ার একটা সিস্টেম, এটা সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা দরকার যে একজন শিক্ষার্থী চার বছরের অনার্স কোর্সের জন্য সর্বোচ্চ কত বছর পর্যন্ত সময় নিতে পারবে এবং একটা বছরে, একটা ইয়ারে, একটা সেমিস্টারে কতবার পর্যন্ত সেই ছাত্র থাকতে পারবে, এ ব্যাপারে একটা প্রণয়ন করা দরকার। আমি বারবার বলছি একটি কথা, যে হয়তো আমার এই সব কথা যে হয়ে যাবে তা না, আমি আমার বিবেকের তাড়নায় কথাগুলো উপস্থাপন করছি। এরপরে বিভিন্ন হলে প্রভোস্টরা রয়েছেন, এই প্রভোস্টদের ক্ষমতাটা কাগজে কলমে থাকলেও ওনারা একটা মোটামুটি একটা কাঠের পুতুল কিংবা পাথরের পুতুলের মতোই থাকেন। ওনারা ওনাদের ছাত্র যেই রাজ মানে যে সমস্ত ছাত্র নেতা আছে, ছাত্র নেতাদের আজ্ঞাবহ হয়ে হল প্রভোস্টরা চলেন, এটা দুর্ভাগ্যজনক। এটা বাদ দিয়ে হল প্রভোস্টদের ক্ষমতা কি আছে না আছে এ বিষয়ে বিবেচনা করে একটা নীতিমালা প্রণয়ন করা জরুরি। এরপরে উল্লেখযোগ্য যে বিষয়টা আছে বর্তমানে শিক্ষা নীতিমালা, এই শিক্ষা নীতিমালার সিলেবাসটা খুব বেশি রকমভাবে এটা পরিবর্তন করা জরুরি। আমাদের এই বৎসরের দুই হাজার এই বাইশ তেইশ বা তেইশ চব্বিশের শিক্ষাবর্ষে যেই সিলেবাস তৈরি করা হয়েছে এটা নিয়ে হট্টগোল হয়েছে। এই সিলেবাস উদ্ভট, এর আগে ছিল বানর, এরপরে হয়েছে ট্রান্সজেন্ডার, এই জাতীয় অতি অস্বাভাবিক ধরনের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হচ্ছে, যেটা আমাদের এই শিশুরা তাদের পথ হারিয়ে ফেলছে। এই জন্য একটি সুন্দর শিক্ষা ব্যবস্থার একটি সিলেবাস প্রণয়ন করা আমি মনে করি জরুরি। এরপরে সরকারি জমি জমা দখল করে দোকান করেছে, বাড়ি করেছে, মিল ফ্যাক্টরি করেছে, যে যখন যেই দলের সেই দলের হিসাবে খাল দখল করে, নদীর পাড় দখল করে, বালুর ইজারা, এই জাতীয় অনেক কার্যক্রম করে। যখন সেই দল ক্ষমতায় আসে তখন তার বিরুদ্ধে কোনো কাজ করতে পারে না। তত্ত্বাবধায়ক সরকারের সময় দেখেছি গ্রামের হাট বাজারগুলোর খাল পাড় একদম পরিষ্কার। কিভাবে? কারণ তারা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, ওখানে রাজনৈতিক কোনো চল নাই, সেনাবাহিনী দাঁড়ানো ছিল, সমাধান করে দিয়েছে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার চলাকালীন সময়ে আমার মনে হয় এই সিদ্ধান্তগুলো নিলে তাহলে অন্ততপক্ষে অবৈধ দখলদার মুক্ত হওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকবে বলে আমরা আশা করি। এরপরে আরেকটা বিষয় হলো যে আমাদের মধ্যে যে সমস্ত আহ উল্লেখযোগ্য আরেকটা বিষয় সেটি বলছি, সেটি হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেট যেমন আজকে সাত তারিখ, গত পাঁচ তারিখে রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পরে বাজারে ডিমের দাম কমে গেছে, মাছের দাম কমে গেছে, তরকারি যেটা আমরা চার তারিখে এনেছিলাম, বা হ্যাঁ চার তারিখে যখন কারফিউ ঘোষণা করা হয়, আমরা চার তারিখ বা পাঁচ তারিখ সকালে যখন বাজার করেছি, তখন আমরা যেই তরকারিটা কিনেছি একশো টাকা একশো বিশ টাকা, সেটার দাম ছিল আগে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, হুট করে একশো বিশ একশো টাকায় চলে আসছে। সেটাই কিন্তু পট পরিবর্তনের পরে সেটা চল্লিশ টাকায় চলে আসছে, অর্ধেকে চলে আসছে। কি করে সম্ভব? দোকানদারকে যখন জিজ্ঞেস করলাম, তারা বলল সিন্ডিকেট নাই, কারণ পট পরিবর্তনের কারণে সিন্ডিকেট যারা করে তারা এখন আছে দৌড়ের উপরে। তাহলে বোঝা গেল এদেশের সম্পদ অফুরন্ত আছে, শুধুমাত্র সিন্ডিকেট। পেঁয়াজ কই যায়? পেঁয়াজ আছে, কিন্তু তারা একটা সিন্ডিকেট করে, সিন্ডিকেট ধরা কেন রাজনৈতিকভাবে। এই জাতীয় সিন্ডিকেট যেন দাঁড়াতে না পারে তার ব্যাপারে একটি পদক্ষেপ আমরা মনে করি। একটি সময় সিন্ডিকেট ছিল, আবার নতুন যারা ক্ষমতায় আসবে তারা যে সিন্ডিকেট করবে না, অবশ্যই করবে, কারণ তাদেরও অনেক সময় সরকারি দল হিসেবে তারা ছিলেন, তাদের সময় দ্রব্যমূল্যের অনেক ঊর্ধ্বগতি হয়েছে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই জাতীয় কিছু একগুচ্ছ প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে আরও অনেক, এর চাইতে অনেক বিজ্ঞজনের অনেক কথা বলবেন ইনশাআল্লাহ। যদি সম্ভব হয়, যদি এই কথাগুলো তাদের কাছে পৌঁছে, সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কাছে পৌঁছালাম, আপনারা আপনাদের মতো করে চিন্তা করবেন। এটা যদি হয় তাহলে হয়তো সাধারণ নাগরিক হিসেবে আমরা হয়তো সুফল আমরা ভোগ করতে পারি। আল্লাহ এই জাতিকে উদ্ধার করুন, এই দায়িত্বে যারা আসবেন তাদের শুভ বুদ্ধির উভয় হোক, উদয় হোক, এই শুভ কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।